স্বাগত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে দুই লাখের মতো ফিলিস্তিনি বাড়ি ঘরে ফিরেছে। হামাসের কাছে থাকা ইসরায়েলি জিম্মিদের কাল মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধ শেষ করার লক্ষ্যে একটি চুক্তি চূড়ান্ত করতে মিশরের শীর্ষ সম্মেলনে যোগ দেবেন ট্রাম্প ও বিশ বিশ্ব নেতা। হামাস জানিয়েছে, গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থায় কোনো বিদেশি সরকারকে ফিলিস্তিনিরা মেনে নেবে না।
যুদ্ধবিরতি কার্যকরের পর স্বাভাবিক অবস্থায় ফিরছে ফিলিস্তিনের গাজা। সেখানকার সামরিক প্রতিরক্ষা সংস্থা জানায়, শুক্রবার প্রায় দুই লাখ মানুষ উত্তর গাজায় ফিরে গেছেন। তবে সামনে যে তাদের জন্য এক কঠিন জীবন অপেক্ষা করছে তা ভেবেই উদ্বিগ্ন তারা। এদিকে গাজায় যুদ্ধ পরবর্তী শাসন ব্যবস্থায় কোনো বিদেশি সরকারকে কোনোভাবেই ফিলিস্তিনিরা মেনে নিবে না বলে জানিয়েছে হামাস। অপরদিকে মানবিক সংকট মোকাবিলায় ত্রাণ প্রবেশের জন্য গাজার সব সীমান্ত খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। গাজায় পৌঁছানোর জন্য ছয় হাজার ত্রাণবাহী ট্রাক সীমান্তগুলোতে প্রস্তুত আছে বলে জানিয়েছে ইউএনআরডব্লিউএ। গাজায় চালানো ইসরায়েলের গণহত্যা ও যুদ্ধাপরাধের জন্য একটি স্বাধীন ও আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আগামী সোমবার গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে হামাস। এছাড়া রবিবার রাতে মধ্যপ্রাচ্য সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
গাজার নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সাত হাজার যোদ্ধাকে ডেকে পাঠিয়েছে হামাস। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, উপত্যকার যে পাঁচটি এলাকা ইসরায়েলি সেনারা ছেড়ে গেছে, ওইসব জায়গায় পাঁচজন গভর্নর নিয়োগ দিয়েছে হামাস। তাদের সবাই সামরিক অভিজ্ঞতা সম্পন্ন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই ইসরায়েলি সেনারা সরে যেতে শুরু করে। দক্ষিণ লেবাননের বিমান হামলা চালিয়ে তিনশোর বেশি যানবাহন এবং হিজবুল্লাহর স্থাপনা ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। হামলায় সিরিয়ার এক নাগরিক নিহত এবং ছয়জন আহত হয়েছে বলে লেবাননের জাতীয় বার্তা সংস্থা এনএনএ জানিয়েছে। শনিবার এই হামলা চালানো হয়। ইসরায়েলি বিমান অন্তত দশটির বেশি ইয়ার্ডে আঘাত হানে, যেখানে প্রকৌশল কাজে ব্যবহার করা বিভিন্ন যানবাহন রাখা ছিল। এই হামলার নিন্দা জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন।
সীমান্তে পাকিস্তানি সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে আফগানিস্তানের তালেবান। পাকিস্তানও পাল্টা হামলা চালিয়েছে। আফগানিস্তানের উনিশটি ঘাঁটি দখল ও পঞ্চাশ তালেবান যোদ্ধাকে হত্যার দাবি করেছে পাকিস্তান। জিও নিউজ জানায়, শনিবার দিবাগত রাতে কাবুলে পাকিস্তানের বিমান হামলার জবাবে তালেবান যোদ্ধারা পাকিস্তানের কয়েকটি সামরিক চৌকিতে হামলা চালায়। তালিবান যোদ্ধারা পাকিস্তানের দুটি সীমান্ত চৌকি দখলের দাবি করেছে। সামরিক কুচকাওয়াজে নিজেদের সবচেয়ে শক্তিশালী আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে উত্তর কোরিয়া। শুক্রবার অনুষ্ঠিত কুচকাওয়াজে রাশিয়া ও চীনের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন বলে জানিয়েছে উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা কেসিএনএ। প্রতিবেদনে বলা হয়, পিয়ংইয়ংয়ে ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির আশিতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উনের উপস্থিতিতে ওয়াসং বিশ নামক ক্ষেপণাস্ত্রটি প্রদর্শন করা হয়। এছাড়া সামরিক কুচকাওয়াজে উত্তর কোরিয়ার দীর্ঘ পাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ড্রোন লঞ্চ যানসহ বেশ কিছু অত্যাধুনিক অস্ত্র প্রদর্শন করা হয়। তবে সবচেয়ে বেশি গুরুত্ব পায় ওয়াসং বিশ আইসিবিএম। সুদানে একটি বাস্তুচ্যুত মানুষের শিবিরে আধা সামরিক বাহিনীর ড্রোন ও আর্টিলারি হামলায় কমপক্ষে সাতান্ন জন নিহত এবং বহু মানুষ আহত হয়েছে। স্থানীয় সময় শনিবার সুদানের পশ্চিমাঞ্চলীয় বাস্তুচ্যুতদের শিবিরে দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস দুটি ড্রোন হামলা এবং আট দফায় আর্টিলারি শেল নিক্ষেপ করে। এতে কমপক্ষে সাতান্ন জন নিহত এবং অনেকে আহত হয়। হামলার এই তথ্য নিশ্চিত করেছে স্থানীয় মানবাধিকার কর্মী ও এল ফাশার প্রতিরোধ কমিটি। নিহতদের মধ্যে বাইশ জন নারী ও সতেরো জনই শিশু। প্রত্যক্ষদর্শীরা জানান, অনেকের মরদেহ আগুনে পুড়ে যাওয়ায় শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। গত আঠারো মাস ধরে আরএসএফ এল ফাশার শহরটি অবরুদ্ধ করে রেখেছে। বর্তমানে দেশটির প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছেন। প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসায় রেডিয়েশন ও হরমোন থেরাপি নেওয়া শুরু করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার তার মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। বাইডেনের রেডিয়েশন থেরাপি পাঁচ সপ্তাহ ধরে চলবে বলে এনবিসি নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে। মে মাসে বাইডেনের ক্যান্সারের বিষয়টি প্রথমবারের মতো প্রকাশ্যে আসে। তখন প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছিল, বিরাশি বছর বয়সী জো বাইডেনের প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়েছে। যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যে ফুটবল খেলার পর বন্দুক হামলায় চারজন এবং চারজন নিহত এবং বারো জন আহত হয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে চারজনের অবস্থা গুরুতর। শুক্রবার স্থানীয় সময় মধ্যরাতে মিসিসিপির লেল্যান্ড শহরের প্রধান সড়কে এই ঘটনা ঘটে। আহত চারজনকে হেলিকপ্টারে হাসপাতালে নেওয়া হয়েছে। তাৎক্ষণিক কোনো সন্দেহভাজনকে গ্রেপ্তার করা যায়নি, তবে পুলিশের তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। লেল্যান্ড শহরের মেয়র জন লি জানান, শুক্রবার লেল্যান্ড শহরে হোমকামিং উৎসব উপলক্ষে স্থানীয় হাই স্কুলে একটি ফুটবল খেলা হয়। এই উৎসব ঘিরে স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা একত্র হয়েছিল।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।